আল্লাহর বান্দা দিল খুলিয়া হুতি হুতি জমিন ও আকাশের বায় চাইয়া বন্দায় তওবা করছে। এমন তওবা করলো রে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া লাগছে। আল্লায় লগে লগে বন্দার তওবারে আল্লাহর জাতে কবুল করে নিছেন। সুবহানাল্লাহ। আল্লায় লগে লগে আল্লাহর বন্দার কবরো তার মার এবং বিবির সুরত দিয়া আল্লায় হুর অকল পাঠাইছেন। কও না সুবহানাল্লাহ। তার আওলাদের সুরত দিয়া আল্লায় ওলা কবরের মধ্যে পাঠাইছেন। বন্দার সামনে গেছে, বন্দায় মনে করছে আমার মা আইছেন, আমার বিবি আইছেন, আমার সন্তানাদি আইছে। আল্লাহর বন্দা খুশ হইছে, এরা খেদমত করে। আরো 2-3 দিন অতিবাহিত হয়, এরপরে আল্লাহর বন্দা দুনিয়া তনে বিদায় নেয়, এরা সরিয়া যায়। আল্লাহ লগে লগে জানাইল, মুসা, আর দেরি করিও না, অমুক পাহাড়ের গর্তের মধ্যে আমার একজন মায়ার বন্দা মারা গেছেন রে। ও মুসা, আমার বন্দারে আনিয়া গোসলের ব্যবস্থা করো।
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. আরো জোরে, اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. اے محمد، حشر میں ساتھی بنا لینا مجھے، روز محشر دست اپنے سے پلا لینا مجھے۔ اللهم مولانا محمد وعلى آله۔
অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেবানগণ আমার সামনে বসিয়াছেন, বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান এজাম, সম্মানিত জ্ঞানী গুণীজন,
আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় দিন দরদি যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটা ঘটনা নিয়ে আপনার সামনে বার করিয়া চাই, মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে ঘটনা আনছয়। বনি ইসরাইলের জমানায় এমন একজন বন্দা আসলো, তার মতন নাফরমান জমিন আর কেউ নাই। ওলা বেগর গুনাহগার, তার জীবনের মাঝে একটা নেকি নাই, আসেনি? তার জীবনের মাঝে একটা নেকি নাই। ওলা জমিন গুনাহ করলো। ভাই জানিয়া রাখিও, যে এলাকার মধ্যে গুনার কাম বেশি হয়ে যায়, এই এলাকার মধ্যে আল্লাহর রহমতের বরকত বন্ধ হয়ে যায়। ওই না, এই এলাকার মধ্যে আল্লাহর গজব আর গজব জমিন নাজিল হয়। মানুষের অতিরিক্ত গুনাহ করার কারণে আল্লাহর জাতের বরদাস্ত হয় না, আল্লাহর রহমত বরকত বন্ধ করিলেন, আল্লাহ গজব আর গজব নাজিল করিলেন। মানুষে ডরাই গেছে যে হে যে পরিমাণ গুনাহ করে, ইটা গুনাহ করলে তো আল্লাহ গজব দিয়া দিলেই বা দিবা না, গজব দিলেই বা। সারা মানুষের পরামর্শ করলা যে তার ব্যাপারে কিতা করা যায়। দুই চারজন মানুষে মাতিলে ইটা মানুষ হত্যা করিলে, মার্ডার করিলে, তার লাখান পলওয়া নিলে আর কারণ নাই, ডরাই গেল। সে মাতিবা গাঁৱত একজন মানুষ যদি বেগর হয়ে যায়, সেও মাতিতা না। প্রেসিডেন্ট সাহেব কইবা আমি পদ ইস্তফা দিলেই না, কারণ আমার সৰুতে এতিম হইবা। বললা না, এ ওলা গুণাগার, এটা খোয়ার মতো নাই, ইলা কোনো গুণা নাই যে গুণাটা বন্ধায় ছাড়িয়া দিচ্ছেন। তখন মানুষে পরামর্শ করে কইলারে, তার একজনের কারণে আমরা মারা যাইমু, আল্লাহ গজব নাজিল করে লইবা, আমরা মরি যাই বাধা নাই, আমরা আর কোটি কোটি হরুতা আছই, মাসুম বাচ্চাই নাছই, ইটাও তো জমিনও মারা যাইবা। যাইতাম গিয়া দোয়া করতাম।
আমার বুজুর্গ নবীজি ফরমাইন, দাওয়াতুল মাজলুম, মজলুম মানুষে যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহ মজলুম মানুষের দুয়ারে ঘুরাই দেন না। মজলুম এক অন্যায়ভাবে যদি কোনো মানুষে কোনো মানুষের জুলুম অত্যাচার হয়, এই মানুষের নাম হইল জালিম, আর জানে জুলুম করবা এর নাম হইল মাজলুম। বাইরে অন্যায়ভাবে কোন মানুষের জুলুম অত্যাচার করিও না, বন্দা জুলুম করিও না। আল্লাহর বন্দায় রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ বন্দার দুয়ারে ঘুরাই দিতা নাই।
সারা মানুষে কইলে আমরা যাই কোটি কোটি হরুতা লইয়া দোয়া কর্ম, আল্লাহ এমনি শুনবার বলা ঠান্ডা করিল।
হাজার হাজার মানুষ জমা হইছেন খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে মানুষে হাত তুলিয়া দোয়া করেন, সারায় তওবা ইস্তেগফার করিয়া সমস্ত মানুষে দোয়া করেন। আর অনেক মা হলে দুধের বাচ্চা ধরে খুলে লইয়া কইতে রে বা মৌলা, আমরা মারা যাই কোনো বেড়া নাই, আমরা দুধের বাচ্চা জমিন মরে যাইবা। ও মাহবুব, যদি আপনি জমিন গজব দেও, আমরা দুধের বাচ্চা বেগুনা ফিরিস্তা বাচ্চা জমিন মারা যাইবা। আল্লাহ তা ফিরিস্তা বাচ্চা তোর সিলায় তোমার বন্দারে আপনি মৌলায় সামান্য ধরিলাম। আল্লাহর জাতের দয়া লাগে, আল্লাহ মজলুমের দুয়ারে কবুল করে লইছেন। তখন করে জমানার মাঝে যে নবী আসলা, এই নবীর নাম হইল হযরত মুসা কলিমুল্লাহ। আল্লাহ লগে লগে জানাইল, মুসা আর দেরি করিও না, অমুক জায়গায় যাও রে। কোন জায়গা? বলে বালিছড়া, একটা জায়গার নাম আমি কইয়ার উদাহরণের জন্য। আল্লাহ জানাইল, ও মুসা অমুক জায়গায় যাও, অমুক গ্রাম আমার এক নাফরমান আছে রে, এই নাফরমান রে আমার অর্ডার হইল বাড়িতে নিয়ে তুমি বিতাড়িত করিয়া দে।
মুসা আলাইহিস সালাম লগে লগে তার বাড়িতে গেছেন, গিয়া কইছেন আল্লাহর অর্ডার হইছে তুমি বাউরি খান্দি ছাড়ি দিতা, কেউ বাড়িবেন না, মানে না, গের দেখা।
হযরত মুসা আলাইহিস সালামে ফরমায়, হে জওয়ান, ও আল্লাহর নাফরমান, আমি আল্লাহর নবী মুসা কলিমুল্লাহ তোর সামনে আইছি। আল্লাহর অর্ডার হইল মুহূর্তের মাঝে এলাকা ছাড়িয়া সরিয়া যা, যদি এলাকা ছাড়স না তোর বিপক্ষে হাজার হাজার মানুষের দোয়া করে লইছেন। আল্লাহর অর্ডার হইল বাড়ি ছাড়িয়া যাইতে রে, যদি বাড়ি ছাড়িয়া যাস না মুহূর্তের মাঝে আল্লাহ গজব দিয়া তোর জমিন ধ্বংস করে লইবা।
তোরা ডরাইছে, ডরাইয়া বাড়ি গেছে, বাড়ি এখানেও গেছে। যাইতে যাইতে মনে করেন ওলা ভুবন ফাড় লাগেছে, আছে না ভুবন ফাড়, ওলা ভুবন ফাড় লাগানে ফাড় গিয়া উঠিছে।
নাফরমান পাহাড় যায়, পাহাড়ের উপরে গেছে, চিন্তা করে আমি কোন ভুল করলাম আর কোন ভুলের কারণে আল্লাহ জমিন তুলে আমার বাড়ি ঘর আল্লাহ ছাড়াই দিলাম। এক দুই দিন পাহাড়ের মধ্যে থাকে, এরপরে পাহাড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, রে বা মৌলা, কত বড় নাফরমান আমার উপরে খিলানি আপনি বইলে রে দয়া, আল্লাহ আমি ডরাইয়ার অত বড় গুনাহগার আমার টিলার উপরে নিয়ে বয়সরে দয়াল আল্লাহ, এগুলোর কারণে আপনি জমিন গজব দিবাই, আর এই গজবের কারণে আমি সারা পাহাড় জ্বলিয়া সাথী হয়ে যাইব। আল্লাহ তোমার কাছে অনুরোধ করিয়া আমি ডরাইয়া অত বড় নাফরমান রে আমার উপরে তনে সরাইলাম।
হায় রে হায়, মাটিও জায়গা দেন না, দেন না।
আল্লাহ জানাইলা, ও মুসা যাও, আমার নাফরমান রে ভুবন পাহাড় তুলে সরাই দে। পাহাড়ে ফরিয়াদ করেন। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ভুবন পাহাড়, ভুবন পাহাড় নাই আমি উদাহরণ দেখাইয়ার ওলা পাহাড় যায়। যখন মুসা আলাইহিস সালাম উঠিতরা
বন্দায় বুঝিলাইছে রে আমার বিপদ আইয়াছে। বন্দায় ক্রন্দন আরম্ভ করে,
ও মুসা, কোন কারণে আমার সামনে? হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল, না ফরমান, তোর কারণে পাহাড়ে ডরার, পাহাড়ে বদ্ধ দিছে রে, তোরে পাহাড় তুলে আমি সরাই দিতাম। আল্লাহর বান্দা জানাইল, নবী মুসা, আমি ঘর ছাড়িলাম, বাড়ি ছাড়িলাম, আমার ছেলে মেয়ের মায়া আমি ত্যাগ করে লাইলাম, এখন পাহাড়ের উপরে আইলাম। ও মুসা, এখন আমি খানো যাইতাম, আমার জায়গাটা হইয়া দে।
হযরতে মুসা আলাইহিস সালামে ফরমাইল না ফরমাইল,
যেন মনে করে ওই জায়গায় যা পাহাড় তুলে সরিয়া যাও। আল্লাহর বান্দা জানাইল, ও মুসা, আমি যেন যাইমু আল্লাহর জমিনও যাওয়া লাগবো, আল্লাহর জমিন ছাড়া আমার যাইবার জায়গা নাই। মুসা আলাইহিস সালামে লামাই দেন, পাহাড় তুলে বান্দা নামিয়া যায়।
আর বহু দূর গেল, যাওয়ার বাদে দেখলো বিরাট বড় একটা পাহাড়। বন্দায় পাহাড় দেখিয়া
দুই তিনবার চেষ্টা করলো পাহাড়ের উপরে উঠে যাইত,
এক তুলে আবার লামাইলাই ডরায়, আমি যদি টিলার উপরে উঠে যাই, এই টিলায় আল্লাহ দরবারে দোয়া করে লইব, আমার যাওয়ার জায়গা নাই। বন্দায় পাহাড়ের চতুর্দিক আপনার চক্কর মারলো, চতুর্দিক ঘুরিল, ঘুরার পরে বন্দায় দেখলো রে পাহাড়ের সাইডে নিচে একটা গর্ত, একটা গাত দেখলো। তখন মনে মনে সিদ্ধান্ত নিল রে আমি ওই গর্তের ভিতরে ঢুকিয়া যাই, আমার জমিন কোনো মানুষ পাইতা নাই।
ও সেই গাথর ভিতরে গিয়ে হামাই গেছে। এক দুই দিন হইছে, আবার সিদ্ধান্ত কিছু লইতে পারছে না যে আমি কিলা কিতা করতাম, খালি চিন্তা করে যে কিতা করলাম রে, কিতা হইল, আমার খানো আইলাম।
বন্দার লগে খানি নাই, পানি নাই, কোনো সামান বন্দার নাই, এনার্জি লসর, বন্দার শরীর দুর্বল হয়ে যায়। 3-4 দিন যখন গর্তের ভিতরে রইছে, তখন মনে হইল রে আমি এখন মারা যাইব, আমি গর্ত তনে বাইরে যাই, মানুষের সামনে গেলে ভিক্ষা করিয়া খাইয়া প্রাণ বাঁচাইব। আল্লাহর বন্দা রওনা দিত, ওই সময় মনের মধ্যে আইল রে আমি সামান্য আরাম করিলাই, সামান্য ঘুমাই, এক ঘুম দিয়ে উঠিয়া বারইব। আল্লাহর বন্দা যখন জমিন ঘুমাইছে, এইভাবে বন্দা টান হইয়া ঘুমায়, এক ঘুম আল্লাহর বন্দা দিলাইছে, ঘুম তুলে জাগ্রত হইল। আল্লাহর বন্দা সিদ্ধান্ত নিছে আমি বারইয়া মানুষের আশ্রয় লই। আল্লাহর বন্দা সজাগ হওয়ার পরে, জাগ্রত হওয়ার পরে বন্দার চেষ্টা করে, আল্লাহর বন্দার মাথা তুলিত, কিন্তু বন্দার মাথা জমিন তুলে উঠে না,
ওলা দুর্বল হইছে।
বন্দার চেষ্টা করে মাথা উঠে না। বন্দার চেষ্টা করলো পাওয়ার মুড়া জমিন লাগাইয়া টেস লাগাইয়া বন্দা উঠিত,
বন্দার পাও অবশ হয়ে গেছে, পাওয়ে বন্দার কাম করে না। বন্দায় চিন্তা করলো রে হাতর উপরে বড় করি
আমি জমিন উঠিয়া বই। বন্দায় হাত লাড়িত, হাতে কথা কয় না, বন্দা বড় বিপদ। ওই সময় বন্দার মন দুর্বলতা আইল, খোলা আকাশের নিচে বন্দা গর্তর ভিতর তলে আসমানের বাইসাইয়া ওই সময় বন্দার মন ডরাইছে রে বাবাউলা, ও মাবুদ, আমার মতন গুনাহগার, আমার মতন নাফরমানি জমিন কেউ নাই। আল্লাহ গুনাহ করার কারণে আমার বাড়ি ছাড়াইলাই, ঘর ছাড়াইলাই, আমার বিবি বাচ্চার মায়া ত্যাগ করাইলাই, পাহাড় ছাড়াইলাই, এখন গর্তের ভিতরে আইলাম। আয় আল্লাহ, ইলা সময় যদি আমি বাড়ির বেমার পড়িয়া রইতাম, আমার সন্তান দিয়ে 108 নিয়া আমার শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজে নিলাম রে দয়া আল্লাহ, আমি যদি মারা যাই, আমার ছেলে হইতা নাই, মেয়ে জমিন হইতা নাই, কোন মানুষে হইতা নাই, আমার যন্ত্র জানোয়ারে জমিন খাইবা। বন্দায় জমিন ক্রন্দন আরম্ভ করে। মানুষে কয়েকটা জিনিসের কারণে জমিন কান্দন। মানুষ যদি জমিন বেমার করিয়া যায়,
বন্দার যদি জমিন ঔষধে বেমার কমে না,
বন্দায় জমিন 24 ঘন্টা বন্দায় খান্দিবা, কারণ মানুষে ডরাইব আমি যে বেমার হলাম রে, এই বেমারে আমি দুনিয়া তুমি বিদায় নিব।
খান্দইল না।
আমরা দেশে বড় বেমার হইল, মেহেরপুর হসপিটাল আছে না, ক্যান্সার বেমার, ইলা যদি বেমার বাদ বেমার বড় বেমার হয়ে যায়, মানুষের জমিন ডরাইন ডরাইন নানি, মানুষে ডরাই যায়, মানুষের আশা ভরসা সমস্ত জমিন ধ্বংস হয়ে যায়, বন্দায় ডরাই যায়। বেমারি মানুষের ধারো গেলে বোঝা যায় কতখান আযাব, কতখান কষ্টর বন্দা জমিন আছে রে। আমার এলাকার মধ্যে, আমার এরিয়ার ভিতরে একজন মানুষ ক্যান্সার বেমারি মানুষ, আমি একদিন বেমারি দেখাতে গেলাম, বাইন বেমারি দেখাত যাইও লাভ হইব, বন্দা বেমারি দেখাতে রওনা দিবাই, আওয়া পর্যন্ত আল্লাহর রহমতের 70,000 ফেরেশতা দোয়া করবা। সুবহানাল্লাহ। যাইনি দেখা যাইতাই আল্লাহর রহমতর 70,000 ফেরেশতায় আপনার মাগফিরাতের দোয়া করবা। সুবহানাল্লাহ। যাইতে কোনটা নিতায়, দারোগিয়া বইয়া দোয়া করতায়, বন্দারে সান্ত্বনা দিতায়। মানে বেমার হলে লাভ হয়, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। বেমার হলে সবর করিও, ধৈর্য ধারণ করিও, কারণ এই বেমারের কারণে আল্লাহ আপনার গুনাহ সগীরা মাফ করে দেন। সুবহানাল্লাহ। কিলা বন্দায় জমিনও গৌড়ি মারতে বন্দায় আল্লাহর নাম লইবা, উঠিতে আল্লাহর নাম, বইতে আল্লাহর নাম, হলা না মনা হল বন্দায় সদা সর্বদা আল্লাহর নাম লইব। এই নাম লওয়ার কারণে বন্দার জীবনের গুনাহ সগীরা আল্লাহর যাতে মাফ করে দিলে। আমি গেলাম বন্দারে দেখাত, ওই সময় মানুষে খান্দন যদি মানুষের আওলা ছোট থাকে, ইলা বহু মানুষ আছেন না, 2 বছর হরুতা তুইয়া মারা গেছে, হ্যাঁ 3 বছর হরুতা তুইয়া মারা গেছে।
আমার বুজুর্গ আজকে আমার করিমগঞ্জ জেলা নিলামবাজার গলসামরসখ মাদ্রাসাতে আমি ওয়াজ আসলাম।
আপনারা দেখছেন কয়েকদিন আগে মিজোরামের জমিন কমলা লোড এক গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া বন্দা মারা গেছেন নানি। ফেসবুকের মধ্যে পাইছেন, নাম হইল ফজল উদ্দিন,
নিলামবাজার। আল্লাহর বান্দার দুইজন হরুতা এসে ওয়াজের সময় পয়সা দিছেন। ছোট মেয়ে তৌসা মেয়ে আমার হাতে 200 টাকা দিয়া কইছেন, হুজুর আমার আব্বার লাগি দোয়া করিও।
এই মেয়েটাই জমিল জ্বর চড়াইয়া চক্ষুর জল ছাড়ে আর হয়, হুজুর আমার বাবা জমিল নাই, বাবার জন্য সবাই দোয়া।
আমার বড় দুঃখ লাগলো রে, অত সুন্দর বাচ্চা জমিন,
বাবা কইবার জমিন কোনো মানুষ তার নাই। ছেলে দিল 500 তৌসা, মেয়ে ছোট
200 টাকা, পরিবার তুমি 700 টাকা দিছেন, আমি তারার লাগি দোয়া করে আইছি।
মানুষ ওই সময় জমিন ওখান দয়, সন্তান যদি ছোট তখন বন্দা বেমার হল, আল্লাহর বন্দায় জমিন দোয়া করেন, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার আর কয়েকটা বছর জমিন বাঁচাইলে ওরে দয়াল, আমার ফিরিস্তা ওরুতা, আমি মারা গেলে আমার ওরুতা জমিন কিলা খাইবা কিলা করিবা। আল্লাহর বন্দারে দেখাতে গেলাম, আল্লাহর বন্দা একজন ছেলে 7-8 বছরের সন্তান, ছেলে সন্তান বন্দায় দারোয়ান চয় আনিয়া কইলা, ও মৌলানা নজরুল ইসলাম, আমি যদি মারা যাই আমার ছেলের প্রতি আপনি খেয়াল করবাই। আমি কইলাম, বাইরে আমরা সারাই দোয়া করি আর তুমি মারা যাইতাই নাই, আবার কয়েকদিন আল্লাহ জমিন তোমারে বাঁচাইবা। আল্লাহর বন্দারে সান্ত্বনা দিলাম, আল্লাহর বন্দায় ছেলের বাইসাইনার জমিন ওখান। আমি দোয়া করলাম, আল্লাহর বন্দায় জমিন দোয়া করেন, বন্দায় খান। এই সেটে ছোট ছেলে 7-8 বছরের ছেলে বাবার মুখে দিশায় জমিন কান্দে, জমিন কান্দে আর হয়, আল্লাহ ও আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার বাবার বেমার আপনি মৌলায় কমাই দে। মানুষ ওই সময় জমিন কান্দে, অভাব পড়িয়া মানুষের জমিন কান্দে, বিপদের মাঝে পড়িয়া মানুষের জমিন কান্দে। আল্লাহর বন্দায় কল্লা তুলতে পারে না, পাও লড়াইতে পারে না, হাত লড়াইতে পারে না। ওই সময় বন্দায় আকাশের বাসায় আল্লাহর দরবার জড়াইয়া চকুর জল ছাড়ে আর খান্দে খান্দে হয়ে রে বাবা, সারাটা জীবন আমি জমিন গুনাহ করিয়া কাটাইলাম। ও মাহবুব, ইলা সময় যদি আমি বাড়িতে রইতাম, আমার সন্তানাদি আমার এক সেকেন্ড বাড়িতে রাখলাম না হলে, আমারে গুয়াহাটি লইয়া গেলাম নে, শ্রীলঙ্কা মারে নেগ্রিউস লইয়া গেলাম রে দয়াল। আল্লাহ ভুল করার কারণে বাড়ি ছাড়াইলাই, পাহাড় ছাড়াইলাই, এখন সেই জায়গায় আইলাম। আল্লাহ এই বিপদের সময় তুমি আল্লাহ ছাড়া আমার সাহায্য আরে কেউ নাই রে দয়াল। আল্লাহর বন্দা দিল খুলিয়া হুতি হুতি জমিন আকাশের বাইসাইয়া বন্দায় তওবা করেছে। এমন তওবা করলো রে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া লাগছে। আল্লাহ লগে লগে বন্দা তওবারে আল্লাহর যাতে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে আল্লাহর বন্দার কবর তার মার এবং বিবির সুরত দিয়া আল্লাহ হুর খল পাঠাইছেন। সুবহানাল্লাহ। তার আওলাদের সুরত দিয়া আল্লাহ ওলা কবরের মধ্যে পাঠাইছেন। বন্দার সামনে গেছে, বন্দায় মনে করছে আমার মা আইছেন, আমার বিবি আইছেন, আমার সন্তানাদি আইছে। আল্লাহর বন্দা খুশ হইছে, এরা খেদমত করে। আরো 2-3 দিন অতিবাহিত হয়, এরপরে আল্লাহর বন্দা দুনিয়া তুমি বিদায় নে, এরা সরিয়ে যায়। আল্লাহ লগে লগে জানাইল, মুসা, আর দেরি করিও না, অমুক পাহাড়ের গর্তের মধ্যে আমার একজন মায়ার বন্দা মারা গেছেন রে। ও মুসা, আমার বন্দারে আনিয়া গোসলের ব্যবস্থা করো, কাফনের মাধ্যমে আবৃত করিয়া বনি ইসরাইলবাসী লইয়া জানাজার নামাজ পড়িয়া আমার বন্দারে অন্ধকার কবর দাফন করিলাম। আল্লাহর নবী হযরতে মুসা কলিমুল্লাহ রওনা দেন, সেই পাহাড়ের মধ্যে যায়, গর্তর সামনে যাওয়ার পরে উবি দিয়া দেখছেন, দেখিয়া কইলা রে এগুলোর মতো নাফরমান জমিন নাই, যে নাফরমান রে আমি বাড়ি তনে ছাড়াইলাম, টিলা খাটাইলাম, ও তো নাফরমান আল্লাহ কিলা আমারে কইলা। হযরতে মুসা আলাইহিস সালামে আল্লাহর দরবারে নিবেদন করলেন, আল্লাহ এমন ব্যক্তির ঘাটে আমারে ফাটাইলাই, এমন ব্যক্তির কাছে আমারে ফাটাইলাই যে বন্দার মতো নাফরমান জমিন কেউ নাই। আল্লাহ জানাইলা, ও মুসা, আমার বন্দারে আর নাফরমান হইও না রে, আমার বন্দা এমন তওবা করছে, আমি আল্লাহর জাতের বরদাস্ত হইছে না, আমার রহমতের ভান্ডার জুস মারি দিছে, আমি আল্লাহ আমার বন্দা জীবনের গুনাহ মাফ করিয়া আমার বন্দারে বালা লিস্টে নাম লিখি লাইছি। সুবহানাল্লাহ। ও মুসা, আর দেরি করিও না, আমার বন্দারে আনিয়া গোসল দেওয়াইয়া খাবারের মাধ্যমে আবৃত করিয়া জানাজার নামাজ পড়িয়া আমার বন্দারে অন্ধকার কবর দাফন করিলাম। আমার বুজুর্গণ, বন্দায় সারা জীবন জমিন গুনাহ করবাই, আর যদি বন্দায় খালিস নিয়তে আল্লাহর দরবারে তওবা করিলাই, আল্লাহ বন্দার তওবার কোন সময় ঘুরাই দেন না। আল্লাহর দরবারে খান্দ, আল্লাহর দরবারে খান্দ রে ভাই, সে বন্দায় জমিন খান্দি ভাই, চকুর পানি জমিন বাড়িব। বাইরে মনে করিও না রুমাল দি মুছিয়া নষ্ট হয়ে গেছে না, আল্লাহ তোমার চকুর পানি কুদরতি ব্যাংক আল্লাহ আমানত হিসাবে রাখবা। কাল কিয়ামতের ময়দান এই চকুর পানি দিয়া আল্লাহ তোমার দুজখের আগুন আল্লাহ নিবাইবা। আমার নবী ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বান্দার চোখে জমিন আল্লাহর ডরে ভয়ে বান্দার জমিন কান্দিবাই, এই চক্ষুর জন্য আল্লাহ কিয়ামতের ময়দান দুজখের আগুন আল্লাহ হারাম করিয়া দেন। সুবহানাল্লাহ। মুকাশাফাতুল কুলুব কিতাব আলাইন কিয়ামতের ময়দান, হাসরের ময়দান এক ব্যক্তির আনইব, বন্দার ওজন আমল করাইব, আমল মাফাইব, দেখা যাইব গুনার পাল্লা বাড়ি হয়ে গেছে। আল্লাহ অর্ডার দিবা, ও ফেরেশতা হল, আর দেরি করিও না রে, আমার বন্দারে দুজখের মধ্যে লইয়া যাও। বন্দা নামাতি নীরবতা পালন করে দাঁড়াই রইব। ওই সময় বন্দার চকুর যে বুড়ি আছে, একটা বুড়ির জবান খুলিব, আল্লাহর হুকুম হইব। বুড়িয়ে জানাইব, রে বা মৌলা, আইজ তোমার বন্দারে দোজখের মধ্যে দাঁড়ায় শরম লাগে নানি? বলে কোন কারণে? বলে আয় আল্লাহ, তোমার বন্দায় জমিন তোমার ডরে এবং ভয়ে তোমার বন্দায় জমিন খান্দিছে, চকুর পানি আমি বুড়ি পর্যন্ত ভিজিয়া গেল। আল্লাহ তোমার কাছে অনুরোধ করিয়া আই তোমার বন্দারে আপনি মায়া করিলাও। আল্লাহর জাতর দয়া আইব, আল্লাহর জাতর মায়া আইব। আল্লাহ লগে লগে জানাইল, ফেরেশতা হল রে, আমার বন্দার চকুর জন্য আমি আল্লাহ দুজখের আগুন হারাম বানাইলাম। সুবহানাল্লাহ। এর বাদে ঘোষণা করাইব রে, এই দটা চকুর কারণে আল্লাহর বন্দার সারা শরীরের জন্য আল্লাহ যাতে দুজখের আগুন হারাম করে লইছেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু।